হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে সকাল সকাল যখন হাঁটতে বেরোলাম, এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো চোখে পড়লো আমার, তাই ক্যামেরা ধারণ করলাম তোমাদেরই কথা ভেবে। আশা করি ভালো লাগবে তোমাদের। তাই বন্ধুগণ, একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা সম্পূর্ণটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে ভবিষ্যতে ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। বন্ধুগণ, একটা কথাই মনে পড়ছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, কেউ মদ বেচে দুধ খায় আর কেউ দুধ বেচে খায় মদ। বন্ধুগণ, যার রুচি যেমন সে কাজ করবে তেমন। কেউ গ্রাম থেকে জায়গা জমি বিক্রি করে সুবিধার আশায় চলে যায় শহরে, আর কেউ শহরে থেকে আফসোস করে এই গ্রাম বাংলার জন্য, আর ভাবে আজ যদি গ্রাম বাংলায় থাকতাম তাহলে এই মনোমুগ্ধকর নির্মল পরিবেশে কতই না অক্সিজেন নিতে পারতাম ফুসফুস ভরে। বন্ধুগণ, আফসোস করে লাভ কি, যদি যখন যা আছে তখন তার মূল্যটাই না বুঝি। বন্ধুগণ, আজ যা আছে আমাদের কাছে তার রক্ষা করা দায়িত্ব আমাদের। এই ক্ষেত কামার, নদী নালা যা কিছু আছে তা সবই আমাদের সম্পদ, তার রক্ষা করা সকলের দায়িত্ব, আমাদের দায়িত্ব। কারণ আজ যা আছে তা যদি রক্ষা করতে না পারি, আফসোস করতে হবে আজকে থেকে 20 বছর পর। বন্ধুগণ, এখন আর কিছু বলছি না আমি মুখে, তোমরাই দেখতে থাকো সকালে ধারণ করা বাকি দৃশ্যগুলো আর অনুভব করতে থাকো প্রকৃতির ভাষা। নিজে থেকে বুঝে নাও প্রকৃতি কী বলছে, কী বোঝাতে চাইছে। বন্ধুগণ, আমি প্রকৃতিকে ভালোবাসি, খুবই ভালোবাসি, তাই সময় সময় হারিয়ে যাই প্রকৃতির কোলে। বন্ধুগণ, তোমরা যদি প্রকৃতিকে ভালোবাসো এবং আমার ভিডিওতে প্রকৃতির ছোঁয়া পাও, তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। নতুন ভিডিও নিয়ে আসবো আরও এই ধরনের।